দেশে দেশে আজ জ্বলছে আগুন, যুদ্ধে সভ্যতা গলছে, শক্তি ধরে রাগে দাদাগিরিতে পৃথিবীতে ডিগবাজি চলছে। দেশে দেশে আজ জ্বলছে আগুন, যুদ্ধে সভ্যতা গলছে, শক্তি ধরে রাগে দাদাগিরিতে পৃথিবীতে ডিগবাজি চলছে। জীবন হয়েছে কচুরি পানা, দলের কথায় চলে 16 আনা। জীবন হয়েছে কচুরি পানা, দলের কথায় চলে 16 আনা। শাসক পাল্টাবে দল ঘুরে যাবে, সবাই এ কথাই বলছে। শাসক পাল্টাবে দল ঘুরে যাবে, সবাই এ কথাই বলছে। দেশে দেশে আজ জ্বলছে আগুন, যুদ্ধে সভ্যতা গলছে, শক্তি ধরে রাখে দাদাগিরিতে পৃথিবীতে ডিগবাজি চলছে। দেশে দেশে আজ জ্বলছে আগুন। নাগরিকের সব বাক স্বাধীনতা প্রতিবাদহীনতায় ধুকছে, বুক ফাটা কান্নায় ব্যর্থতা নিয়ে বোবা হয়ে ক্ষয় রোগে ভুগছে। নাগরিকের সব বাক স্বাধীনতা প্রতিবাদহীনতায় ধুকছে, বুক ফাটা কান্নায় ব্যর্থতা নিয়ে বোবা হয়ে ক্ষয় রোগে ভুগছে। গদিতে বসে ওরা যেমন খুশি, সপাটে কিল চর মারছে ঘুষি। গদিতে বসে ওরা যেমন খুশি, সপাটে কিল চর মারছে ঘুষি। দুর্বল ভয় পেয়ে মাথা নড়ায়, মনে তবু আগুনটা জ্বলছে। দুর্বল ভয় পেয়ে মাথা নোয়ায়, মনে তবু আগুনটা জ্বলছে। দেশে দেশে আজ আজ জ্বলছে আগুন, যুদ্ধে সভ্যতা গলছে, শক্তি ধরে রাখে দাদাগিরিতে পৃথিবীতে ডিগবাজি চলছে। দেশে দেশে আজ জ্বলছে আগুন, দেশে দেশে আজ জ্বলছে আগুন, দেশে দেশে আজ জ্বলছে আগুন।